অনেকক্ষণ চলতে চলতে ঘর বাড়ি, ঠিক ট্রেন লাইনের পাশেই যেন সাজানো রয়েছে সব। পাকা বাড়ি, টিনের চাল, কত কিছু, সবুজ আর সবুজ, মন ভালো করা সবুজ। পাশে রাস্তা, ছোট্ট রাস্তা থেকে আস্তে আস্তে স্টেশন। ভোরবেলার হালকা রোদ, অপেক্ষমান যাত্রী, পৌঁছে যাওয়া স্টেশন। এরপর যে যার গন্তব্যে। স্টেশন থেকে বের হয়ে হাঁটা, হাঁটতে হাঁটতেই পৌঁছে যাওয়া এক ভালোবাসার নদীর পাশে। ছোট্ট একটা নদী, বেশ ভালো জল নিয়ে বয়ে চলেছে। রাস্তা দিয়ে হাঁটলেই সঙ্গে সঙ্গে নদীও আপনার সঙ্গে হাঁটবে। তার দুপাশে বসতি, নানান গাছপালা। এই নদীতে জোয়ার ভাটাও হয়। নোনা জলের আধিক্য আছে। এসব নিয়েও সবুজের মধ্যে খুব মন ভালো করা এই রাস্তা। যত দূর যাবেন সঙ্গে সঙ্গে নদীও যাবে। নদীর আশেপাশে সব বসতির চিহ্ন, লোকজন নানা রকম কাজে ব্যস্ত। পাশে পাশে হেঁটে এরপরে মেন রাস্তা। কত রকম লোকজন, সবাই ব্যস্ত তার নিজস্ব কাজে। মেন রাস্তায় উঠতেই সেই নদী বয়ে চলেছে, বয়ে চলেছে, মন ভালো করা নদী।